তাহলে আমরা উনিশশো একাত্তর উপন্যাসের যে সংক্ষিপ্ত প্রশ্ন পরীক্ষা দিচ্ছি তার রেজাল্ট আমি আগে ঘোষণা করে তারপরে এক একে সব দিয়ে দেবো আর কি। না এখনই দিয়ে দেবো, কোনটা করলে ভালো হয়? এখন দিয়ে দিতাম। গোপাল চন্দ্র বর্মন আছে পাইছে বাইশ, তারপর মহাবীর বাইশ, সিফাত বাইশ, নির্বাহীর বাইশ, জুবায়ের একুশ, এটাও ভালো করছে। রাফিন বিশ, এটাও ভালো করছে। সিয়াম রোল নম্বর বত্রিশ, আসে নাই? আজকে তো একটা পুরস্কার পাইলে। তহিদুল ইসলাম এও পুরস্কার পাইল না। সাকিব আল হাসান উনিশ, মাহফুজ আহমেদ ও চৌধুরী নাকি উনিশ, অনিক সতেরো, পারভিন সতেরো, আরিফিন Shuvoh এগারো, কারণটা কি? আরাফাত আঠারো, দুটা আস্তে আস্তে, প্রীতম পনেরো, মুন্না তেরো, রাফি ষোলো, ইউসুফ ইউসুফ বারো, বেলাল হোসেন কত পাইব? পঁচিশ। পরীক্ষা করতেছি। বাইশ পাইছে, বাইশ। আরিফ, শাকিল, নাহিদুল ইসলাম নাহিদ ছত্রিশ, মারুফ, তাসিন, ইয়াসিন রোল নম্বর আট, পাইছে বাইশ, জোরে করতালি দাও। আবির বারো, এও পাইছে বাইশ, আরেকটা করতালি। অর্পণ চন্দ্র দাস সেও বাইশ। আবু সাইদ সাতাশ, না উনত্রিশ, নাই। ইমরান বাইশ, রহিম, আবির, ইফতারেন, বাদল চন্দ্র শীল, মাহিম রোল নম্বর তিরিশ, তীর্থ, শাহাদাত হোসেন, সাজিদ, মীর ফাজেল। যারা বিশের উপর পাশে তারা দাঁড়াও, তোমাদের জন্য পুরস্কার। যারা বিশ পাইছে তারা পুরস্কার পাবে, তাদের জন্য জোরে একটা করতালি দাও। এবার প্রত্যেকে তো উত্তর করতে পারছে এখন নাকি? কারেক্ট উত্তরে আনসারগুলো একজন একটু বলে দাও তো, কে বলবে? তুমি বলে দাও। নাম্বার দেখে সবাই ঠিক করেন।
এক নম্বর নেত্রকোনা
এক নম্বর প্রশ্ন উত্তর কি হবে? দাঁড়াও একটু দেখে নেই। এক নম্বর প্রশ্নটা কি ছিল? হুমায়ূন আহমেদ কোন জেলায়?
জন্মগ্রহণ করেন।
গুড। এরপরে কও,
দুই নম্বর রসায়ন।
হুমায়ূন আহমেদ কোন বিষয়ে শিক্ষকতা করেছেন? রসায়ন।
তিন নম্বর উনিশশো ছিয়ানব্বই সালে।
হুমায়ূন আহমেদ কত সালে অধ্যাপনা থেকে অবসর গ্রহণ করেন? তারপরে
চার নম্বর উনিশশো আটচল্লিশ সালে।
জন্মগ্রহণ করেন উনিশশো আটচল্লিশ সালে। তারপরে
পাঁচ নম্বর দুই হাজার বারো সালে।
তারপরে
ছয় নম্বর ঢাকা কলেজ। সাত নম্বর নর্থ
আচ্ছা, এটা অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখে লেছে। আচ্ছা, বিশ্ববিদ্যালয়ে কি ইন্টারমিডিয়েট আছে? তো প্রশ্নটা তো করছে হুমায়ূন আহমেদ কত সালে উচ্চ মাধ্যমিক পাশ করছে, তাহলে বিশ্ববিদ্যালয় হবে কেন? কাজে আন্তাজি লেখাটা ভুল হয়েছে কিনা এবার নিজেরা বুঝ জানেন। তারপরে
সাত নম্বর নর্থ State university.
কয় নম্বর এটা?
সাত নম্বর।
সাত নম্বর। হুমায়ূন আহমেদ কোন বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট ডক্টরেট অর্জন করেন? ওকে, তারপরে
আট নম্বর কথা সাহিত্যিক ও নাট্য নির্মাতা কথা সাহিত্যিক ও নাট্য নির্মাতা। নয় নম্বর মেজর এজাজ। দশ নম্বর রফিকের। এগারো নম্বর মুক্তিযোদ্ধাদের। বারো নম্বর আজিজ মাস্টার। তেরো নম্বর জয়নাল মিয়া। চোদ্দ নম্বর মীর আলী। পনেরো নম্বর বদিউজ্জামান। ষোলো নম্বর সফর সফদরুল্লাহ। স্যার এটা কি?
এই বলো তো উচ্চারণটা কি হবে? তারপর
সফদরুল্লাহ। সতেরো নম্বর কৈবর্ত পাড়ায়। আঠারো নম্বর নিজাম পাগলা। উনিশ নম্বর রাসমোহন। বিশ নম্বর মেজর এজাজ। একুশ নম্বর মালাকে। বাইশ নম্বর আজিজ মাস্টার। চব্বিশ নম্বর
এই প্রশ্ন শোনো,
তেইশ নম্বর রফিক।
আর চব্বিশ নম্বরে
চব্বিশ নম্বর অনুপাকে।
সবাই উত্তরগুলো পাইছো? এখন মুখস্থ করতে কয় মিনিট লাগবো?
পাঁচ মিনিট স্যার একদম হাইস্ট হাইস্ট হয়ে গেছে।
পাঁচ মিনিট লাগবে? আমি পাঁচ মিনিটের টাইম দিলাম, পাঁচ মিনিটের মধ্যে এই চব্বিশটা প্রশ্ন উত্তর যারা পারো নাই তারা এখন মুখস্থ করো, কুইক।